মেপে মেপে এক চামচ তেল দিয়ে আজকে আমি সবজি রান্না করছি। অনেকেই বলেন সবজি খেতে খেতে আর সবজি খেতে ভালো লাগছে না। আমরা যারা ডায়েট করছি তাদের মেইন খাবার কিন্তু সবজি। আর সবজি এক এক সময় এক এক রকম করে রান্না করে না খেলে দেখা যায় একদমই রুচিতে লাগে না সবজি খাওয়ার। একঘেয়েমি এসে যায় সবজি খাওয়ার প্রতি। আর তখনই আমরা কি করি, সবজি খাওয়া ছেড়ে দেই, হয় দুর্বল হয়ে যায়, নয়তো আবার আগের মতো বাজে খাবার খেতে শুরু করি। তাই তো সবজিটাকে একটু সুস্বাদু করে রান্না করলে সেটা যেমন খেতেও ভালো লাগে, তেমনি শরীরের জন্য উপকার হয়। কিভাবে আজকে আমি ভেন্ডি বা ঢেঁড়স রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একদম ব্যতিক্রমভাবে রান্নাটা করার চেষ্টা করেছি। প্রথমে আমি শুকনা ফ্রাই প্যানে কিছু চিংড়ি মাছ দিয়ে একটু টেলে নিয়েছি। তারপরে একদম মেপে মেপে দেখতেই পেয়েছেন 1 চা চামচ সরিষার তেল দিয়ে নিয়েছি। সেই সরিষার তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি রসুন কুচি। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একদম টেলে নিব। আসলে এটা ভাজা বলা যাবে না, যেহেতু তেল দিইনি তাই একটু টেলে নিয়েছি খুব ভালো করে। এরপরে আমি এখানে 250 গ্রামের মতো ঢেঁড়স, এর একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটা সবজি রান্নারই পড়ে, আর টমেটো দিয়ে সবজি রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। একটু বড় বড় করে টুকরো করে দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে যতটুকু হয় আর কি। এরপরে সবজি যেহেতু আমরা খাবো, টমেটোটার সাথে খেয়ে নিব। এখন আমি এই মশলাগুলোর সাথে ভেন্ডিটাকে খুব ভালো করে টেলে নেব। এতে করে আমরা যখন ভেন্ডিটা রান্না করব, ঝোলটা যে একটা আঠালো আঠালো ভাব হয় সেটাও হবে না, খেতেও ভালো লাগবে। এভাবে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে টেলে নিয়েছি, মনে করেন একদম 5-7 মিনিটের মতো। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এর পর্যন্ত কিন্তু কোনো মশলা দেইনি। এখন স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর এখন বাকি গুঁড়া মশলাগুলো, এই একটু করে হলুদের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া আর হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। সবজি তরকারি খুব বেশি মশলা আমি দেই না, সব কিছু আমি হাফ চামচের চেয়ে কম কম দিয়েছি, দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। তবে ঝালটা যে যেমন পছন্দ করেন তেমন দিবেন। সবজি যদি একটু কম মশলা দিয়ে খাওয়া হয় সেটাই কিন্তু বেশি স্বাস্থ্যকর হয়। অনেকে তো শুধু সিদ্ধ সবজি খায়, কিন্তু সেটা আমরা খেতে পারি না, আসলে জিহ্বার সমস্যা। তাই একটু মরিচ মশলা দিয়ে রান্না করলেই খেতে ভালো লাগে। এরপর আমি 3টা কাঁচামরিচ ফালি দিয়েছি, আর এখন উপর থেকে আর 1 চা চামচ সরিষার তেল ছড়িয়ে দিয়েছি। এতে করে কাঁচা সরিষার তেলের একটা ফ্লেভার এই ভেন্ডির সাথে কী যে মজা লাগবে, রান্না করে খেয়ে না থাকলে বুঝবেন না। তাই বলবো একবার হলেও এভাবে সবজিটা রান্না করে খেয়ে দেখবেন। তবে এই কাঁচা সরিষার তেলটা একদমই অপশনাল, আপনার ভালো লাগলে দিবেন, নয়তো দিবেন না। কিন্তু আমার কাছে এই ভেন্ডি তরকারিতে তেলের এই ফ্লেভারটা খুবই ভালো লাগে। ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি শুধুমাত্র 1 কাপের মতো ঝোল দিয়েছি। এখন এটাকে আমি আর 5 মিনিট রান্না করব ঢাকনা দিয়ে, তারপরে আমি আগুনটা নিভিয়ে দিব। এই পর্যায়ে যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তাহলে দিয়ে দিবেন, সবজির সাথে ধনিয়া পাতা খেতে ভালোই লাগে। চিংড়ি দিয়ে যে কোনো সবজি মজা, আর সেটা যদি ভেন্ডি রান্না হয় তাহলে তো কথাই নেই। ভাজার চেয়ে রান্নাটা বেশি স্বাস্থ্যকর। আর যারা ডায়েট করছেন, সবজি খেতে ভালো লাগছে না, তারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।